বিয়ের দিন কনে এলো ঘোড়ায় চেপে, যেভাবে বরকে আসতে দেখা যায়। আরেক কনে এলো স্যুট বুট পরে। আর এদিকে তো আরেক কনে বিয়ে করতে এসেছে পুরো বর সেজে, মানে শেরওয়ানি আর পাগড়ি পরে। যুগ পরিবর্তনের সাথে সাথে বিয়ে নিয়ে মানুষের যেমন কৌতূহলের শেষ নেই, তেমনি বিয়ের আচার অনুষ্ঠানেও এসেছে আধুনিকতা ও নান্দনিকতার ছোঁয়া। কেউ জাঁকজমকভাবে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করতে পছন্দ করেন, কেউ বা স্বল্প পরিসরে ঘরোয়া আয়োজনে পরিবার পরিজনদের নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বিয়ের রীতিনীতিতেও এসেছে পরিবর্তন, কিন্তু তাই বলে এমন পরিবর্তন খুব কমই দেখেছেন বলে মনে হয়। নাম্বার 1, এখনকার সমাজে পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে নারীরা। সেনাবাহিনী থেকে শুরু করে মহাকাশ অভিযান সহ সমাজের বিভিন্ন অংশে পুরুষদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে চলছে নারীরা। তার নজির তৈরি করলেন মধ্যপ্রদেশের দুই বোন। তারা নিজেদের বিয়েতে পুরুষের মতোই ঘোড়ায় চড়ে তলোয়ার বাগিয়ে বিয়ে করতে গেলেন। গত বছরের 22শে জানুয়ারি একই সঙ্গে বিয়ে ছিল খান্দোয়া এলাকার দুই বোন সাক্ষী এবং সৃষ্টি। দুই নববধূই সেজেগুজে ঘোড়ায় চেপে বিয়ে করতে গেলেন বরের বাড়ি। হাতে তলোয়ার নিয়ে ঘোড়ায় চেপে বিয়ে করতে যাওয়ার রীতি রয়েছে রাজপুত সম্প্রদায়ের মধ্যে। তারা ছাড়াও আরও অনেকেই এমন করে বিয়ে করতে যান। এই দৃশ্য আজকাল আর নতুন নয়, কিন্তু কনেদের এমন ভূমিকা আগে বোধহয় কেউই দেখেননি। ইতিমধ্যেই সেই ছবি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। দুই বোনের মাথাতেই ছিল পাগড়ি, চোখে সানগ্লাস, তারা হাতে নিয়েছিল তলোয়ার। একজন পরেছিলেন নীল শাড়ি, অন্যজন গোলাপি। দুজনেই কনে যাত্রী নিয়ে চললেন যার যার বরের বাড়িতে বিয়ে করতে। লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে বার্তা দিয়েই তারা এই কাজ করেছেন। তাদের বাবা অবশ্য জানিয়েছেন, পতিদার সম্প্রদায়ের মধ্যে এই রীতি আগে ছিল, বরের বাড়ি বিয়ে করতে যেতেন কনেরা। যাই হোক, এই রীতি আবার নতুন করে ফিরিয়ে এনে ইতিবাচক বার্তা দিতে চেয়েছেন এই দুই নারী। নাম্বার 2, করোনা মহামারীর ফলে দীর্ঘদিন ধরে বন্ধ স্কুল কলেজ, তাই অনলাইন ক্লাসই ভরসা। তবে ডিজিটাল যুগে যে এমন দৃশ্য দেখতে হবে তা বোধ হয় কল্পনাতীত। একদিকে বিয়ের মতো নতুন অধ্যায়ের শুরু, যাকে জীবনের এক পরীক্ষাও বলা যেতে পারে, অপরদিকে কলেজের পরীক্ষা, দুই পরীক্ষা হাসি মুখে দিয়ে চলেছেন এই মেয়েটি। ভাবছেন তো বিষয়টি ঠিক কিনা? ফোনে চলে এসেছে প্রশ্নপত্র, হাতে ফোন নিয়েই চলছে উত্তর লেখা, আর এদিকে বিয়ের মন্ত্র পাঠও চলছে। হ্যাঁ, এবার এমন অদ্ভুত দৃশ্যের সাক্ষী থাকলো সোশ্যাল মিডিয়া। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিয়ে করতে করতেই অনলাইনে পরীক্ষা দিচ্ছে এক মেয়ে। বিয়ের সাজে মণ্ডপে বসে রয়েছে কনে, চলছে মন্ত্রপাঠ।
আর তারই মধ্যে কোলে পরীক্ষার খাতা আর মোবাইল নিয়ে পরীক্ষাও দিচ্ছে কনে। বলাই বাহুল্য, অনলাইন পরীক্ষার দৌলতে এমন সুযোগ পেয়েছেন ছাত্রী তথা কনে। ভাইরাল এই ভিডিওটি শেয়ার করে লেখা রয়েছে, সব বাধা পার হয়ে তোমারই সঙ্গী হব আজ। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতে তুমুলভাবে ভাইরাল হয়েছে। এমন কাণ্ড দেখে হেসেই লুটোপুটি খাচ্ছে সবাই। পরীক্ষা দিতে দিতে বিয়ে, করোনা না এলে বোধ হয় এমন দৃশ্য দেখার সৌভাগ্য মিলত না। অনলাইন এক্সামের এই সুবিধা যেভাবে ব্যবহার করা হয়েছে তা সত্যি অবাক করার মতো। নাম্বার 3, গায়ে হলুদের দিনে শহর জুড়ে বন্ধুবান্ধব ও সাথীদের নিয়ে বাইক র্যালি করলেন কনে। ব্যতিক্রমী এই আয়োজন করে ফেসবুকে ভাইরাল হয়েছেন যশোরের মেয়ে ফারহানা আফরোজ। গত বছর 13ই অগস্ট গায়ে হলুদের অনুষ্ঠান ঘিরে এমন আয়োজন ফারহানার। সবাই নেচে গিয়ে উদযাপন করে গায়ে হলুদের এই অনুষ্ঠান। কনে যেহেতু বাইক চালাতে পারে, তাই তিনি বাইক চালিয়ে অনুষ্ঠান করেছেন। ব্যতিক্রমী কিছু করার ভাবনা থেকেই তার এমন আয়োজন। কনে এটি তার নিজস্ব উদ্যোগেই করেছে। ফারহানা আফরোজের বাড়ি যশোর সার্কিট হাউসের সামনে। ফারহানা এখন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এইচআরে এমবিএ করছেন। ফারহানা আফরোজ জানালেন, 2007 সাল থেকে তিনি বাইক চালান। বিয়ের অনুষ্ঠানকে ব্যতিক্রমী করতে ভিন্নধর্মী ভাবনা মাথায় ছিল। এই ভাবনা থেকেই তিনি এমন আয়োজন করেছেন। বিয়ে, গায়ে হলুদের অনুষ্ঠান সবাই নেচে গিয়ে উৎসব করেছেন। ফারহানার ভাষ্যমতে, আমি যেহেতু বাইক চালাতে পারি, তাই বাইক চালিয়ে গায়ে হলুদ ও বিয়ের অনুষ্ঠানে এন্ট্রি দেওয়ার পরিকল্পনা করেছি। এই গায়ে হলুদের ছবি ফেসবুক ছড়িয়ে পড়ায় তিনি এখন রাতারাতি সেলিব্রিটি। নাম্বার 4, ভারতের ঐতিহ্যবাহী বিয়ের পোশাকে নয়, বরং নীলাভ ছাই রঙের প্যান্টস্যুট পরে বিয়ের আসরে এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই ফেলে দিয়েছেন দিল্লির এক কনে। 29 বছরের সঞ্জনা পেশায় একজন ভারতীয় আমেরিকান উদ্যোক্তা। প্রথা অনুযায়ী বিয়েতে শাড়ি বা লেহেঙ্গা না পরে প্যান্টস্যুট পরার কারণ ব্যাখ্যায় সঞ্জনা বলেন, কারণ স্যুট আমার দারুণ পছন্দ। নিজের এই পছন্দের মধ্য দিয়ে তিনি ফ্যাশন অঙ্গনে নারী শক্তির একটা বার্তাও তুলে ধরেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, তার এই বিয়ের সাজ ভারতীয় মেয়েদের ভবিষ্যতে প্রথাগত পোশাক ছেড়ে ক্ষমতার প্রকাশ পায়, এমন পোশাক পরতে হয়তো উদ্বুদ্ধ হবে। অবশ্য পশ্চিমের দেশগুলোতে বিয়ের পোশাক হিসেবে গাউনের পাশাপাশি প্যান্টস্যুটের প্রচলন গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে। পোশাক ডিজাইনাররাও তাদের বিয়ের পোশাকের সম্ভারে আজকাল প্যান্টস্যুট রাখছেন। তারকারা নতুন ফ্যাশনের এই বিয়ের পোশাকটি পছন্দও করেছেন। সম্প্রতি গেম অফ থ্রোনস অভিনেত্রী সোফি টার্নার নিজের বিয়েতে সাদা রঙের একটি ট্রাউজারও পরেন। সঞ্জনার ভাষ্যমতে, নিজের বিয়ের পোশাক নির্বাচনের মাধ্যমে তিনি কোনো রাজনৈতিক বা সামাজিক বার্তা দিতে চাননি।
হয়তো কেউ কেউ সেটাই ভেবেছেন, কিন্তু অন্তত আমি জানি ভারত বাংলাদেশের সব নারীদের নিজের ইচ্ছে মতো পোশাক পরার কোনো স্বাধীনতাই নেই। সঞ্জনা আরও জানান, ইনস্টাগ্রামে তার বিয়ের পোশাক দেখে নাকি কয়েকজন নারী তাকে লিখেছেন, ওনারাও সঞ্জনাকে দেখে নিজেদের বিয়েতে কি পরবেন সেই কথা তাদের বাবা মা ও শ্বশুরবাড়ির লোকদের বলার সাহস পেয়েছে। এটা শুনে সঞ্জনা খুব খুশি। সঞ্জনার এই পোশাক আসলেই দিনবদলের অনুপ্রেরণা যোগাবে। নাম্বার 5, বিয়ে হচ্ছে মানুষের জীবনের বিশেষ এক মুহূর্ত। নানা আয়োজনের মাধ্যমে এই দিনটাকে স্মরণীয় করে মানুষ। অতিথিদের অবাক করে দিতে উদ্ভট সব কর্মকাণ্ড করে থাকেন অনেকে। নিজের বিয়েতে কফিনের ভেতর করে এসে অতিথিদের চমকে দিলেন এক কনে। এমন এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিয়ের আসরে কনের জন্য অপেক্ষা করছেন অতিথিরা। এমন সময় অনুষ্ঠানস্থলে ধীরে ধীরে এগিয়ে এলো কালো কাপড়ে ঢাকা একটি কফিন। বিয়ের মধ্যে কফিন দেখে চমকে ওঠেন সবাই। এদিকে কফিনটি মাটিতে রাখার পর এর ডালা খুলে বিয়ের পোশাকে হাসতে হাসতে বেরিয়ে এলেন কনে। এমন কাণ্ড দেখে অতিথিরাও হেসে উঠলেন। তবে কোথায় কখন এই ঘটনা ঘটে সেটি নিশ্চিত হওয়া যায়নি। এদিকে কনের এমন কাণ্ড নিয়ে সমালোচনা করেছেন অনেকেই। কেউ গোটা বিষয়টিকে অসুস্থ এবং জঘন্য বলেও মন্তব্য করেছেন। নাম্বার 6, কনে মানেই ভাবি ঘোমটা দিয়ে মুখ ঢেকে বসে থাকবে লাজুকভাবে, পরবে শাড়ি, সাথে কত গহনা। কিন্তু এই কনে তেমন ছিল না। ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই বলে মনে করেন তিনি। তাই নিজের বিয়েতে তিনি গেলেন ঘোড়ায় চড়ে। ছেলেরা যা পারে মেয়েরাও তাই পারে, এটা বোঝাতেই এই উদ্যোগ নিলেন এই তরুণী। কনের ঘোড়ায় চড়ে বিয়ে করতে যাওয়ার পেছনে পরিবারের সম্পূর্ণ সমর্থন ছিল। নেহা কিসার নামের ওই মেয়েটি নিজে একজন IT graduate. রাজস্থানের নওয়ালগড়ের ঝুনঝুন জেলায় সম্প্রতি এই ঘটনা ঘটে। রীতি অনুযায়ী রাজস্থানে বিয়ের আগে বান্ডরি নামে একটি আচার পালন করা হয়। সেই আচারের অংশ হিসেবেই নেহাকে দেখা গেল ঘোড়ায় চড়ে অনুষ্ঠানস্থলে যেতে। মথুরার রিফাইনারিতে ইন্ডিয়ান অয়েলের অফিসার হিসেবে কাজ করেন নেহা। তার পরিবার সবসময় চেয়ে এসেছেন ছেলের মতোই মানুষ হোক তাদের মেয়ে, কোথাও কোনো কমতি রাখেননি। তাই নেহার মধ্যেও সেই ভাবনা কাজ করেছে। ছেলে মেয়ের মধ্যে সেই পার্থক্য মুছে ফেলতেই নেহা ও তার পরিবারের এমন উদ্যোগ বলে জানিয়েছেন তারা। এমনকি নেহার এইভাবে ছেলেদের বেশে শেরওয়ানি পরে ঘোড়ায় করে বিয়ে করতে যাওয়ার আপত্তি ছিল না তার বর এবং শ্বশুর বাড়ির কারো। নাম্বার 7, বাংলাদেশে বিয়ের যে প্রচলিত প্রথা সেটা ভেঙে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে চুয়াডাঙ্গার সদ্য বিবাহিত এক দম্পতি। বাংলাদেশের চিরাচরিত নিয়ম অনুযায়ী বর তার আত্মীয় স্বজন সহ অন্যান্য সহযাত্রীদের নিয়ে কনের বাড়ি যান বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে এবং সেখান থেকে কনেকে নিজের বাড়িতে নিয়ে আসেন। কিন্তু চুয়াডাঙ্গার সদর উপজেলার হাজরাহাটি গ্রামের মেয়ে খাদিজা আক্তার খুশি এক্ষেত্রে উল্টো কাজটি করেছেন। তিনি তার সহযাত্রীদের নিয়ে মেহেরপুর জেলার গাঙ্গনি পৌরসভার চৌগাছা গ্রামের ব্যবসায়ী তরিকুল ইসলাম জয়ের বাড়িতে হাজির হন বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে। প্রথাগতভাবে বিয়ের অনুষ্ঠানের প্রবেশমুখে যেভাবে বরকে বরণ করা হয়, তেমনি এই বিয়েতেও কনেকে ফুলের মালা পরিয়ে মিষ্টি খাইয়ে বরণ করে নেন বরপক্ষের আত্মীয় স্বজন। এরপর বরকনে আসনে বসে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। সব অতিথিদের আপ্যায়ন শেষে সন্ধ্যার দিকে বরকে নিয়ে কনে চলে যান তার বাবার বাড়ি। এই প্রথার বাইরে বিয়ের প্রস্তাবটি আসে মূলত বর তরিকুল ইসলাম জয়ের বাবা আব্দুল মাবুদের পক্ষ থেকে। তিনি অনেক জায়গায় বক্তব্য দিতে গিয়ে নারী পুরুষের সমান অধিকারের কথা বলেছেন এবং তিনি কাজেও সেটা প্রমাণ করার জন্য তার নিজের ছেলেকেই এভাবে বিয়ে দেওয়ার চিন্তাভাবনা করেন। এই বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে নারী পুরুষের বৈষম্য দূর করার একটা দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিলেন তিনি। শুরুতে দুই পরিবারের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী আপত্তি জানালেও পরে তারা সকলেই রাজি হন এবং সাদরেই এই প্রস্তাবকে গ্রহণ করে। বিয়ে প্রাচীনকাল থেকে চলে আসা একটি প্রথাগত পবিত্র রীতি, যা দুইজন অপরিচিত মানুষকে একটি অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলে, দুটি পরিবারের মধ্যে আত্মীয়তা স্থাপন করে। যে কোনো দেশ, সংস্কৃতি ও ধর্মে বিয়ে খুবই পবিত্র একটি বন্ধনের নাম। আমরা সাধারণত বিয়ের বাহ্যিকতা বা নিয়ম বলতে বুঝি খুব সুন্দরভাবে প্রত্যেকের সেজে আসা, বিবাহ অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ আবহ, বরের কাছে কনেকে সম্প্রদান করা, তীব্র আনন্দের মাত্রা এবং রকমারি খাওয়া দাওয়া। কিন্তু পৃথিবীতে কোথাও কোথাও বিয়ের এমন কিছু নিয়ম প্রচলিত আছে যা দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। তবে যখন নিজের দেশেই বিভিন্ন রীতিতে বিয়ে দেখা যায় তখন যেন আমরা আরো চমকে যাই। তবে যাই হোক, আপনার কি মনে হয় এভাবে ঘোড়ায় চড়ে বা কনে বিয়ে করতে বরের বাড়ি গেলেই কি বৈষম্য দূর হবে? কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।